আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করবো সরকারের তরফ থেকে মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কোন পরিকল্পনা ঠিক করবো আমাদের নামে যে মামলা করা হচ্ছে করা হয়েছে আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে আমরা এতে আরো চব্বিশ ঘন্টা

আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না সেখানে ভাবান আদালত ও বিটনেস সরকার চাইলে গোটা পরিবর্তন পরিবর্তন করতে পারে পরিবর্তন সকল রেটেই গোটা সংস্থার যে এক প্লেয়ার সেটা কেবল সরকারের এক এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি আমরা নাকি কার কাছে দাবি করবো সেটাও পরিবর্তন করছি আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট গোটা সংস্কারের একটি আর সরকারে সেটা আমরা প্রথম থেকেই বলেছি নির্বাহী বিভাগ এবং সরকারে বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা সেই পরিপত্র কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগই কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধি বদ্ধ করার জন্য

আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় জঙ্গল বিশ্ববিদ্যালয় ঢাকা সাহিত্য জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত গণেশ শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি আমরা যে কিন্তু জামায়ে করতে পারি তো আমরা চাচ্ছি ধরনের কর্ম কর্মসূচি জন কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হোক এবং আমাদের সাথে আমাদের যে দাবি সেই দাবি পূরণ করা হোক